Yo, so ladies and gentlemen, boys and girls and Free Fire players, what is up? And চার মিলিয়ন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি তোমাদেরকে অনেক বেশি মিস করেছি গাইস। তোমরা জানো আমাদের যখন চার মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়, আমি ওই টাইমে ঢাকাতে ছিলাম, ঢাকার পরে খুলনাতে গেলাম, স্টান্ট শো করলাম, স্টান্ট শো করে আবার ঢাকা ব্যাক আসলাম, আরো কাজকর্ম করলাম। এন্ড যেই টাইমটাতে চার মিলিয়ন কমপ্লিট হয়, যেই টাইমটাতে আমি তোমাদের সাথে সেলিব্রেট করব, যেই টাইমটাতে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব, ওই টাইমটাতে আমি কুষ্টিয়াতে ছিলাম না। So guys, I am finally back এবং এটা আমাদের চার মিলিয়নের পরে প্রথম অফিসিয়াল ভিডিও। সো গাইজ, আবারও তোমাদের সবাইকে জাস্ট মন থেকে মন থেকে বুক ভরা ভালোবাসা দিতে চাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতে চাই এই চল্লিশ লক্ষের বিশাল একটা জার্নিতে আমাদের সাথে থাকার জন্য। এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিতে চাই আল্লাহ তাআলাকে, কারণ উনি না চাইলে কখনোই এটা সম্ভব হইতো না। আর তাছাড়া গাইজ, আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস এন্ড এভরিবডি যে যেখান থেকে যতটুকু আমার জীবনে কানেক্টেড ছিল তাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। অনেক দিন পর অনেক দিন পরে আমরা চার মিলিয়ন কমপ্লিট করে ফেলে দিয়েছি। এবং গাইজ, আমি এই চার মিলিয়ন উপলক্ষে একটা Special Video বানাইতে চাই, যেটা হচ্ছে কিউ এন্ড এ ভিডিও। আমরা সম্ভবত এক মিলিয়ন বা দুই মিলিয়ন সাবস্ক্রাইবার যখন হয়েছিল তখন লাস্ট কিউএনএ ভিডিও করেছিলাম, তারপর আর কখনো কিউএনএ ভিডিও করা হয় নাই। সো গাইজ, আমরা ভাবতেছি এখন একটা লাস্ট কিউএনএ ভিডিও করব। সো তোমরা যারা এই কিউএনএ ভিডিওটাতে পার্ট নিতে চাও, ব্যাপারটা এমন হবে গাইজ, আমাদের যেটা অফিসিয়াল জিমেইল, যেটা Aryan Saikat thirty one at the rate Gmail dot com, এই জিমেলটাতে তুমি আমার লাইফ রিলেটেড বা আমি রিলেটেড যে কোনো একটা কোশ্চেন করো এবং সেই কোশ্চেনটা করার সময় সুন্দর করে একটা ভিডিও করো এবং মনে রেখো লাইটটা যেন ঠিক থাকে, সবসময় লাইট যেদিকে থাকবে তার বিপরীত পাশে তুমি বসে ভিডিও বানাও, তাহলে তোমার ভিডিওটা অনেক সুন্দর হবে। অথবা দিনের বেলায় বাইরে বসে ভিডিও বানাও এবং তোমার যেটা কোশ্চেন আমার কাছে সেই প্রশ্নটা কইরো এবং আমার যে বিজনেস মেইল, এই বিজনেস মেইলে তোমরা তোমাদের ভিডিওটাকে পাঠিয়ে দিও। বিজনেস মেইলে যে ওইখান থেকে অ্যাড অ্যাটাচমেন্ট দিলেই তুমি তোমার ভিডিও সিলেক্ট করে পাঠিয়ে দিতে পারবা। সো গাইস, আমি কিন্তু কিউএনএ ভিডিওটা আগামী দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ বানায় ফেলবো। সো যারা ভিডিও সাবমিট করতে চাও আগামী কাল এবং আগামী পরশু দিনের বেলার মধ্যে তোমাদের ভিডিওটা সাবমিট করে ফেলো। এখন আমাদের চার মিলিয়ন কমপ্লিট হয়েছে, কিউএনএ করবো, তোমরা ভিডিও দিচ্ছ, এই সাবজেক্টগুলো বাদ, কমিউনিটিতে কি চলতেছে সেটা নিয়ে কথা বলি। এবং যেই টাইমটাতে আমি বাইরে ছিলাম ওই টাইমে কমিউনিটিতে অনেক কিছু হয়ে গিয়েছে এবং যা কিছু হয়েছে আমার মনে হয় যে ভালো হয়েছে, এগুলো হওয়া দরকার ছিল। আমরা বিগত তিন চার মাস ধরে যখন থেকে পিসি প্লেয়ারদের আর মোবাইল প্লেয়ারদের সার্ভার আলাদা করে ফেলে দিয়েছে, গাইজ পিসি লবি সম্পর্কে তোমরা কতটুকু জানো যায় না, বাট আমি পার্সোনালি তোমাদেরকে বলতেছি প্রতি দশটা ম্যাচের মনে হয় আটটা ম্যাচে Hacker পড়ে এবং একটা Hacker না, আমার পুতেরা একা Hacker, দুইটা Hacker, তিনটা Hacker, চারটা Hacker. এবং এই যে Hacker ইস্যু, এর জন্য কবে থেকে গারেনারে বইলাই যাইতাছি বইলাই যাইতাছি বইলাই যাইতাছি, বাট ওরা ঠিক মতো গ্রাহ্যই করতেছেন। এবং not only আমি একা বলতেছি, বাকি ইউটিউবাররাও বলতেছে এবং সবাই বলাটা যায় এত বেশি জাহির করতে যায় নাই, যার জন্য হয়তোবা তোমরা জানো বা জানো না। সো মোটামুটি যারাই গারেনার সাথে কানেক্টেড তারা সবাই এই বিষয়ে বলেছে। এবং এইখানে কিছু কথা আসতেছে, কেউ কেউ মনে করে যে তারা কথা বলা শুরু করার পরে মানুষজন যে গারেনার সাথে কথা বলতেছে, যেটা কিনা নিছক একটা বাচ্চা ছেলের একটা বাচ্চা ধারণা। কারণ গাইজ, আমরা আমাদের জায়গা থেকে আমরা পিসি প্লেয়াররা গেম খেলতে পারতেছি না, সো আমরা যেই সময় কথা বলা শুরু করেছি এই সময় এই সমস্যাটা সম্বন্ধে অনেকে বেশি জানেও না। সো কাউকে ছোট করতে যে আর নিজেকে বড় করতে যে এই যে হ্যারম তেরম এই সেই টাইপের কথা বলা, ভাই এইগুলা বলা বাদ দিতে হবে, because you don't respect them, they will not respect you, এবং এই সিলসিলা চলতে থাকবে। একটা ভালো কমিউনিটি, ভালো সম্পর্ক কখনোই তৈরি হবে না। সো আমি চাইতাছি সবার সম্পর্ক তৈরি হোক এবং একজনকে বড় করা আরেকজনকে ছোট করা, নিজেকে বেশি বড় করে দেখানো, এই অভ্যাসগুলো বাদ দিতে হবে। Because যে নিজেকে বেশি বড় করতে যায় ওই আসল ছোট, ওরই বেশি সমস্যা এবং উপরওয়ালা ওর সাথে স্পেশাল গেমটা খেলে। সো দরকার নাই সবাই বড় হোক। আমি বলতেছি পুরো কমিউনিটির মধ্যে সব থেকে ছোট ইউটিউবার আমি, এবং যাও এতে তোমরা সবাই খুশি থাকো, বাট একসাথে থাকো, একত্রে থাকো, যে কোনো সমস্যা একসাথে মোকাবেলা করো। এখন প্যানেল নিয়ে যে সমস্যাটা শুরু হয়েছে, এই সমস্যাটা যখন শুরু হয় ফার্স্টে আসলো টেলিপোর্ট Hacker, তারপরে আসলো উড়ন্ত Hacker, তারপরে আসলো headshot hacker, A W M hacker, M eight two B hacker এবং যত্রতত্র রকম ভেদের Hacker. এই এতগুলা হ্যাকারকে গাইজ অনেকদিন ধরে আমরা চেষ্টা করতেছি বাদ দেওয়ার, এদেরকে সরানোর, বাট এরা সরতেই চাইতেছে না। এন্ড প্যানেল এর এই হ্যাকটা এটা সরানোর জন্য কি করা যেতে পারে সেটা নিয়ে অনেকে কথা বলেছো। সো আমি সবচেয়ে বেস্ট উদাহরণ দিচ্ছি বা আমি সবচেয়ে বেস্ট সলিউশন দিচ্ছি, সেটা হচ্ছে পুরো কমিউনিটিতে সবাই একসাথে তোমাদের গারেনার কাছে নিজেদের মতামত জানানোর অধিকার আছে। তোমরা যেভাবে ভালো বুঝো, যেটাকে সিস্টেমেটিক উপায় মনে করো, যেই রাস্তায় কাজ করলে ভালো মনে হবে বলে মনে করো, সেই রাস্তায় যাও, গারেনাকে জানাও তোমাদের সমস্যা হচ্ছে, অনেক বেশি সমস্যা হচ্ছে, এবং এই ফিডব্যাক গুলা এত বেশি পরিমাণে দিতে থাকো যে তোমাদের এই সমস্যাটা সমাধান করাই লাগে। এন্ড গাইজ আমি মাঝে সাঝে বইলা পালাই উল্টা পাল্টা কথাবার্তা গারেনারে নিয়ে, এটা নিয়ে আবার অন্য ভিভাজ ইউটিউবার অনেকে বলে হ্যাঁ কাব্য গারেনারে এটা কইছে। ভাই লিসেন, ওরা আমাদের সাথে আছে, that doesn't mean যে আমরা ওদেরকে নিয়ে কিছুই বলতে পারবো না। গারেনার গাঠনিক সমালোচনা করার অধিকার গারেনা সবাইকে দিয়েছে, এবং সমালোচনাটা হইতে হবে গাঠনিক, হইতে হবে সুন্দরভাবে, এখানে কোনো বাজে শব্দ ব্যবহার করা যাবে না। তা না করে যে কেউ গারেনারে নিয়ে ভালো সমালোচনা করতেই পারে, গাঠনিক সমালোচনা করতেই পারে এবং তীব্র সমালোচনাও করতেই পারে, সব ধরনের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু কমিউনিটি তারা হয়তো বাজে শব্দ ব্যবহার করে ফেলেছে, এন্ড আমি কারে কইতাছি, আমি নিজেই গারেনারের যতবার বাজে কথা বলছি। সো হ্যাঁ, এই ব্যাপারটা এটা করলে কি হয় যে গারেনার মানে ও বেচারারা বেশি কষ্ট পায়। সো আমরা গাঠনিকভাবে সমালোচনা করবো, কারণ আমি যখন পুরো কমিউনিটি চেঞ্জ নিয়ে কথা বলতেছি, আমি পুরো ফ্রি ফায়ার গেমিং গেমিং কমিউনিটির চেঞ্জ নিয়ে কথা বলতেছি। এন্ড গাইজ দেখো, একটু কষ্ট করে এই চেঞ্জটা সবার মাঝখানে নিয়ে আসলে, সবাই মিলে এই চেঞ্জটুকু করলে কিচ্ছু ক্ষতি হবে না, সবার ভালো হবে। So first of all guys, যে কাজটা করবা, তোমরা যেইভাবে গারেনার কাছে তোমরা তোমাদের ফিডব্যাকটা পৌঁছাইতে চাও সেইভাবে সেই সেই জায়গায় যে হতে পারে সেটা তোমাদের পছন্দ মতো প্লে স্টোর হতে পারে, কমেন্ট সেকশন হতে পারে, মেইল হতে পারে, গেমের মধ্যে গেলে আমি তোমাদেরকে গেমের স্ক্রিনে নিয়ে যাই। এখানে গেমের মধ্যে যদি তোমরা যাও, গেমের সেটিংসে যাইতে পারো। এইখানে আসার পরে মেবি গারেনার কাছে একটা অপশন আছে যেটা ওদের কাছে ফিডব্যাক পাঠানোর জন্য।
ফিডব্যাক পাঠানোর অপশনটা কোন জায়গায় আছে এটা আমি জানি না, বাট এর মধ্যে একটু ঘাটাঘাটি করলেই তোমরা বের করতে পারবা, যদিও আমি ঘাটাঘাটি করলে এখনই বের করতে পারবো। তো গাইজ আমরা খুঁজে পেয়েছি। সো তোমরা গেমের মধ্যেও যাইতে পারো, যারা গেম থেকে রিপোর্ট পাঠাইতে চাও। এখানে দেখো কাস্টমার সার্ভিস আছে। সো গারেনাকে কাস্টমার সার্ভিস অপশনটার প্রপার মানে দেখভাল করতে হয়, because এটা ওদের কাস্টমার সম্বন্ধে ওদের কাছে রিভিউ দেয়। সো এখানে যেও তোমরা তোমাদের যে কোনো সমস্যা সম্বন্ধে জানাইতে পারো, যেমন গেম কনসার্নস আছে, অ্যানাউন্সমেন্টস আছে, অ্যাকাউন্ট ইস্যু আছে, তোমাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে এখানে জানাইতে পারো। গেমের যে Hacker ইস্যু আছে তোমরা গেম কনসার্নসে ক্লিক করতে পারো, এইখান থেকে জানাইতে পারো। এছাড়া মেইলের অপশন আছে, গারেনাকে মেইল করে জানাইতে পারো, যেটা গারেনার অফিসিয়াল জায়গাতে তোমরা পেয়ে যাবা। সো যেভাবে পারো সবাই মিলে গাইজ গারেনার কাছে তোমাদের রিপোর্টটাকে পাঠাও, এবং বিভিন্ন ইউটিউবার নিয়ে যে অ্যালিগেশন গুলো আছে তোমরা এই অ্যালিগেশন গুলো গারেনাকে জানাইতে পারো। এবং সবচেয়ে বড় কথা কি জানো, আমি চাই তোমাদের মাঝখান থেকে লিডার তৈরি হোক, তোমরা নিজেদেরকে নিজেদের মতো আগায় নিয়ে যাও, এবং আমরা যেন তোমাদের সবসময় লাস্ট রিসোর্সেস হই, মানে তোমরা যখন তোমাদের সব চেষ্টা করে ব্যর্থ তখন আমাদের কাছে আসলে এবং আমরাও তখন আমাদের চেষ্টাগুলো করলাম। এতে করে কি হবে, তোমাদের মধ্যে লিডিং ক্যাপাসিটি তৈরি হবে, তোমরা নিজেদেরকে সামনে আগায় নিয়ে যাওয়া শিখবা, একটা কমিউনিটি হ্যান্ডেল করা শিখবা, এগুলো করতে হবে। Because guys দেখো, আমাদের প্রত্যেকের মধ্যে থেকে যদি ভালো গুণটা আমরা বের করে না আনতে পারি একটা কমিউনিটি হয়ে, তাহলে এই কমিউনিটি থেকে স্পেশাল কি বেনিফিট পাইলাম আমরা? শুধুই গেম, শুধুই মজা। এই কমিউনিটি বা গেমিং থেকে তোমরা লিডিং ক্যাপাসিটি তৈরি করতে পারো, তোমরা প্রবলেম সলভিং করতে পারো, তোমাদের মেমোরি শার্প হয়, ব্রেন শার্প হয় এন্ড অনেক কিছু। সো গাইজ আবারও আমি সবাইকে রিকোয়েস্ট করব, কেউ কাউকে যেন অসম্মান না করা হয়, সবাই সবাইকে সম্মান রেখে একসাথে কমিউনিটি সবাইকে নিয়ে গারেনার কোনো সমস্যা যদি গারেনা সমাধান না করে, তবে তোমরা সেটার জন্য গারেনার কাছে যাও বা গারেনাকে সেই সমস্যাটা সমাধান করার জন্য তোমরা তোমাদের মতো তোমাদের রাস্তায় কাজ করো, কথা বলো, do whatever you guys want, just সমস্যার সমাধান হওয়া চাই। And as for the YouTubers guys, তারা হয়তো অনেক ক্ষেত্রে তোমাদের অনেক এক্সপেকটেশন পূরণ করতে ব্যর্থ হয়েছে, বাট দিন শেষে গাইজ তাদের সবাইকে সঠিক রাস্তায় নিয়ে যাওয়ার দায়িত্বটাও তোমাদের। সো তোমাদের হাতে সম্পূর্ণ দায়িত্ব ছেড়ে দিচ্ছি, অ্যান্ড আমরা নিজেরা বা আমি নিজেকে লাস্ট রিসোর্সেস হিসাবে রেখে দিচ্ছি যে তোমাদের সব চেষ্টা যখন শেষ হয়ে গিয়েছে, তারপরও যদি কাজ না হয় তখন আমাকে এসে বললো, আমি দেখবো। অ্যান্ড গাইজ বাদ বাকি ভিভেজ ইউটিউবাররা যারা ইউটিউবার আছে তারা তোমাদের বন্ধু, তাদেরকে শত্রু না ভেবে বন্ধু ভাবো। বাট বন্ধু যদি বন্ধুর মতো কখনো তোমাদের সামনে আচরণ না করে, তবে তাদের গাঠনিক সমালোচনা করে তাদেরকে নিয়ে একসাথে কাজ করো, তাদেরকে আলাদা করে দিও না। So thank you very much for watching the video again. চার মিলিয়নের জন্য সবাইকে অনেক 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 বেশি শুভেচ্ছা। আর গাইজ কিউএনএ ভিডিওর জন্য তোমাদের ভিডিও সাবমিট করে ফেলো আমাদের বিজনেস মেইলে, একদমই দেরি করো না। এন্ড মনে রেখো আমরা চার মিলিয়ন মানে চল্লিশ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলে দিয়েছি। So what's up everybody, bang bang, itz Kabbo gang and good night মামুর বেটারা। আর হ্যাঁ ভাই সাহেব, আব্বা কেডা। <laughs>